আসসালামু আলাইকুম, বিল্লাল এন্টারপ্রাইজে কিন্তু হচ্ছে আবারও এ গ্রেডের জমজম কিন্তু চলে আসলো আলহামদুলিল্লাহ। দেখেন আমরা যখন কালেকশন নিয়ে আসি কি পরিমাণে ড্রেস নিয়ে আসি সেটা কিন্তু দেখতেই পারতেছেন। বান্ডিল বান্ডিল একটা পাইকারি শোরুমে যতটি প্রোডাক্ট থাকা দরকার তার থেকেও বেশি আছে আমাদের এই কালেকশনগুলি। প্রত্যেকটা বান্ডিলে কিন্তু হচ্ছে 20 পিস করে দেওয়া আছে। যে যত দ্রুত আসবেন সেই কিন্তু হচ্ছে প্রোডাক্টগুলি পেয়ে যাবেন। তো আমি এক এক করে খুলে দেখাই। আর আগামীকাল হচ্ছে শুক্রবার, সবাই কিন্তু এ গ্রেডের জমজমগুলি কিনবেন একেবারে নামমাত্র দামে। ফাইনালি এটা কিন্তু হচ্ছে ফার্স্ট ওয়ান কালার থাকবে, সবচেয়ে সুন্দর হচ্ছে কালারটা থাকবে এই গ্রেডের জমজমগুলি। ড্রেসের ফ্রন্ট সাইড, তারপর হচ্ছে ড্রেসের ব্যাক সাইডটা হবে সুন্দর। স্লিপের পার্টটাও কিন্তু হচ্ছে আলাদা করে দেওয়া আছে। আমার ডাইনে বামে সব জায়গায় জমজম, ঠিক আছে? কালকে আসেন আপুরা, সবার আগে সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন। প্যান্টের কাপড়টা অনেক ভালো, এটা হচ্ছে প্যান্টের কাপড়, ড্রেসের সাথে খুব ভালো লাগে। ড্রেসের ওড়নাটা দেখেন তো আপুরা, এই হচ্ছে ড্রেসের ওড়নাটা পেয়ে যাচ্ছেন। ঘরে বসে এত সুন্দর একটা ড্রেস পেয়ে যাবেন। প্রাইস থাকবে হচ্ছে মাত্র 650। ফাইনালি এই কালারটা দেখেন তো আপুরা, একের পর এক ডিজাইনগুলি একটু ধৈর্য সহকারে দেখতে হবে। যখন কোয়ান্টিটি বেশি আছে তখন কিন্তু একটু ধৈর্য সহকারে দেখানোর চেষ্টা করি। দেখেন প্রিন্টগুলি দেখেন, নিত্য নতুন প্রিন্ট। আর এগুলির কালারগুলি একটু এতটাই সুন্দর যে কালার, আপনি যখন শপে আসবেন তখন এক কথা হচ্ছে প্রেমে পড়ে যাবেন ড্রেস দেখে, যে ভাই এত সুন্দর কালেকশন দিয়েছি, এত সুন্দর হচ্ছে ডিজাইন দিয়েছি। তারপরে এটার কালারটা দেখেন তো, এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা থাকবে। ফাইনালি ড্রেসের ওড়নাটাও দেখেন, প্রত্যেকটা ড্রেসের ওড়না কিন্তু হচ্ছে অনেক বড় চলে আসবে। এই হচ্ছে ড্রেসের লুকটা। ব্ল্যাক কালার, ব্ল্যাক লাভারদের জন্য এই কালারটা খুবই পারফেক্ট। এই হচ্ছে ব্ল্যাক কালার চলে আসবে। এটা প্যান্টের কাপড়টাও সুন্দর হবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, ড্রেসের সাথে খুব ভালো একটা ওড়না রয়েছে। এই হচ্ছে ড্রেসের ওড়নাটা চলে আসবে। প্রত্যেকটা ওড়নায় কিন্তু 2.5 হাত বহর থাকবে, লং থাকবে 5 হাতের উপরে। তারপরে কিন্তু হচ্ছে এই ড্রেসটা কিন্তু হচ্ছে আবারও রিস্টক করে ফেলেছি আলহামদুলিল্লাহ। এই ড্রেস কিন্তু হচ্ছে আবারও পাবেন, এটারও সেম প্রাইস হবে। প্যান্টের কাপড়টা সুন্দর পেয়ে যাচ্ছেন। ঘরে বসে এত সুন্দর হচ্ছে কালেকশনগুলি পেয়ে যাবেন নামমাত্র দামে। তারপর ড্রেসের সাথে খুব ভালো একটা ওড়না পাবেন। এই হচ্ছে ওড়নাটা চলে আসবে, এটারও সেম প্রাইস মাত্র 650। তারপর এটা কিন্তু হচ্ছে জলপাই কালার। অনেক আপুরাই কিন্তু এই ধরনের কালারগুলি একটু বেশি পছন্দ করে থাকেন। জলপাই কালার খুবই পারফেক্ট এবং হচ্ছে আরামদায়ক কাপড়, ড্রেসের সাথে খুব ভালো একটা এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা থাকবে, প্রত্যেকটা হচ্ছে কটনের মধ্যে, কটন লাভারদের জন্য পারফেক্ট কালার কম্বিনেশন ডিজাইন। এই হচ্ছে কালারটা থাকবে, ভালো একটা কালার পাবেন। তারপরে আবার এই যে ম্যাজেন্টা কালার, সবাই কিন্তু চাচ্ছেন যে ভাইয়া এই ম্যাজেন্টা কালারটা নিয়ে আসেন, আসার সাথে সাথেই চলে যায় প্রোডাক্ট। এই কালারটা সুন্দর, একটু পারফেক্ট হবে, প্যান্টের কাপড়টা সুন্দর পেয়ে যাবেন। ম্যাজেন্টা কালার ওড়নাটা কিন্তু তার থেকেও বেশি সুন্দর হচ্ছে ম্যাজেন্টা কালার ওড়নাটা। এই হচ্ছে ওড়নাটা থাকবে, ড্রেসের সাথে হচ্ছে কালার কম্বিনেশনটা পারফেক্ট। নাম ফোন নাম্বার দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। আর আমরা যথেষ্ট চেষ্টা করি ভালো প্রোডাক্টটা নিয়ে কাজ করার জন্য। এটা কালারটা হচ্ছে ব্লু কালার, এটারও সেম প্রাইস। ফাইনালি এটা কিন্তু হচ্ছে আপনার থাকবে, এটার মধ্যে এটাও কিন্তু হচ্ছে সুন্দর চলে আসবে। আজকের ভিডিওর লাস্ট ওয়ান কালার হচ্ছে আপনার থাকবে হচ্ছে ব্ল্যাক কালার। ব্ল্যাক লাভারদের জন্য সবচেয়ে সুন্দর হচ্ছে কালারটা। এটার কালারটা হচ্ছে এমন একটা কালার, ব্ল্যাকের সাথে ডিজাইনটা একটু দেখবেন, একেবারে ডিফারেন্ট একটা ডিজাইন। কালার কম্বিনেশনগুলি, প্যান্টের কাপড়গুলি কোয়ালিটি সম্পন্ন হবে। ড্রেসের সাথে খুব ভালো একটা মিল রয়েছে ওনাটার। এই হচ্ছে ড্রেসের ওনাটা চলে আসবে। এটার প্রাইসও কিন্তু হচ্ছে মাত্র 650। অবশ্যই ভিডিওতে একটা করে লাইক দিয়ে যাবেন। আর আমাদের ফেসবুক পেজে চলে আসবেন, ফেসবুক পেজেও কিন্তু বিলাল এন্টারপ্রাইজ নামেই। আলহামদুলিল্লাহ হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার করলেই সবার আগে অর্ডার ডান।
রেডি।
আমাদের অ্যাড্রেস হচ্ছে Billal Enterprise, 362 এলিফ্যান্ট রোড, ঢাকা 1205। আর এই নাম্বারগুলোতেই কন্ট্যাক্ট করলেই সবার আগে ড্রেসগুলি পেয়ে যাবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।